Welcome to We and Our World. আজকের বিষয় হলো Kolkata tram. এই Kolkata tram ভারতের Kolkata শহরের একটি গুরুত্বপূর্ণ পরিবহন ব্যবস্থা। এটি দেশের প্রথম ও একমাত্র পরিষেবা প্রদানকারী ট্রাম। এটি এশিয়ার প্রথম বৈদ্যুতিক ট্রাম পরিবহন ব্যবস্থা। এই ট্রাম পরিষেবা প্রথম চালু হয় আঠেরোশো তিয়াত্তর সালে। প্রথমে ঘোড়ার সাহায্যে এই ট্রাম চালানো হতো, কি ভাবতেই অবাক লাগে। পরবর্তীকালে উনিশশো দুই সালে বিদ্যুতের ব্যবহার করা হয়। Kolkata য় ক্রমবর্ধমান ফ্লাইওভার ও রাস্তা উন্নয়নের কারণে কয়েকটি tram route এখন বন্ধ করে দেওয়া হলেও অবশিষ্ট রুটগুলিকে দ্রুতগতির ট্রাম পরিবহনের উপযুক্ত করে তোলা হচ্ছে। এছাড়া ট্রামকে ঘিরে Kolkata য় একটি বিশেষ পর্যটন আকর্ষণও গড়ে তোলা হয়েছে, যেটি দেশি বিদেশি পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। বর্তমান পরিচালন সংস্থা নানা কারণ দেখিয়ে ট্রাম পরিষেবা বন্ধ করে দেওয়ার চেষ্টা করলেও জনসচেতনতা ও আইনি পদক্ষেপের মাধ্যমে Kolkata র ট্রাম ব্যবস্থাকে সচল রাখার জন্য চেষ্টা করে Kolkata tram ইউজার্স অ্যাসোসিয়েশন নামে একটি অসংস্কারী বা অসরকারি সংস্থা। বর্তমানে লাইনের সংখ্যা তিনটি চালু রয়েছে এবং পঁচিশটি বন্ধ। দৈনিক যাত্রী সংখ্যা প্রায় পনেরো হাজার। প্রথম চব্বিশে ফেব্রুয়ারি আঠারোশো তিয়াত্তর সালে এই ট্রাম শুরু হয়। এই ট্রাম পরিবহনের মোট দৈর্ঘ্য আঠাশ কিলোমিটার। এই ট্রামের গড় গতিবেগ কুড়ি থেকে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা। Kolkata র ট্রামের শীর্ষ গতিবেগ ষাট কিলোমিটার পার ঘন্টা। বিভিন্ন রুটগুলি এবার জানা যাক। Shyambazar, Central Avenue, Howrah, Sealdah, College Street, Bidhannagar, Esplanade, Khidirpur, Park Circus, Seven Point, Gariahat, Ballygunge Junction, Rashbehari crossing, Tollygunge Setu, Tollygunge. Kolkata র tram চড়ার সুযোগ করে নিন।